এবং যে এইটা তৈরি করে তার নাম্বার এবং ঠিকানা সবই দিব, দিতে পারবেন। মার্কেটে বিক্রি হচ্ছে আপনার 140 টাকা, মাত্র 130 টাকা। খুবই আনকমন একটা পাইকারি পণ্যের সন্ধান কিন্তু আজকে আপনাদের জন্য রয়েছে। কানের দুল রয়েছে আপনার তিনটা, তিনটা কানের দুল আছে এটার, 1, 2, 3, 4, চারটা আংটি এটার ভিতরে আছে, চারটা ডেয়ারি মিল্ক আছে এখানে। তারপর এখানে অসংখ্য আকর্ষণীয় আইটেম, যে আইটেমগুলা খুবই সুন্দর বাচ্চাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদের জন্য রয়েছে একটা অন্য ধরনের ভিডিও। সরাসরি আপনারা কারখানার থেকে অর্ডার করতে পারবেন এবং যে এইটা তৈরি করে তার নাম্বার এবং ঠিকানা সবই দিব। একেবারে পাইকারি মার্কেটে যে রেটে বিক্রি করে বা মার্কেটে যে রেটে আপনি বিক্রি হয়, এই রেটে আপনি কোম্পানি থেকে কিনতে পারবেন। মার্কেটে বিক্রি হচ্ছে আপনার 140 টাকা, আর এটা আপনি কিনতে পারবেন সরাসরি কোম্পানি থেকে মাত্র 130 টাকা। খুবই আনকমন একটা পাইকারি পণ্যের সন্ধান কিন্তু আজকে আপনাদের জন্য রয়েছে ঢাকা বিডি 511 ইউটিউব চ্যানেলের। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন জান্নাত লটারি নামে একটা লটারি আজকে আপনাদেরকে তুলে ধরব। এই লটারিটা আপনার সরাসরি আপনারা কোম্পানি থেকে নিতে পারবেন, আর এরকম সুবিধা কিন্তু অন্য কোথাও চ্যানেলে আপনারা পাবেন না। অনেকের আইটেম আছে, এ ধরনের অনেক ধরনের আইটেম আছে যেটা আপনারা অনেকে এরকম তৈরি করে বসে আছেন কিন্তু প্রচার করছেন না। যদি প্রচার না করেন তাহলে এই আপনার আইটেম কিন্তু মার্কেটে চলবে না। আর আমাদের এই চ্যানেলের মাধ্যমে যদি আপনি তুলে ধরতে পারেন তাহলে এটা লাখ লাখ মানুষ দেখবে, এখান থেকে এই মালগুলোর অর্ডার বাড়বে এবং এগুলা বিক্রিও কিন্তু আপনার বাড়বে। তো কি এমন আইটেম আছে যেটা আপনাদের জন্য রয়েছে, সরাসরি কারখানার থেকে আপনারা অর্ডার করতে পারবেন। একটা লটারি আপনাদেরকে দেখাবো, এটা খুচরা বিক্রি হবে 10 টাকা প্রতি পিস। লটারি খুচরা বিক্রি হবে 10 টাকা করে, 24 পিস থাকে। খুবই নতুন একটা আইটেম, এখানে 100 ভাগ ফ্রি থাকবে, যেটা লটারির ভিতরে আপনার চেন থাকবে 4টা বা 6টা, তারপরে বিভিন্ন ধরনের আইটেম আছে। তো আপনাদেরকে দেখাই এক এক করে, আপনারা আমাদের সাথে থাকবেন। এরকম আনকমন ভিডিও পেতে চাইলে অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, Dhaka BD 511 YouTube channel. Like share comment করে আপনারা এগুলা ছড়িয়ে দিবেন সবার কাছে, যেন সবাই এগুলা দেখতে পারে। এরকম পাইকারি পণ্যের সন্ধান আমরা আপনাদেরকে দিচ্ছি ঘরে বসে কেনার জন্য সুযোগ। তো আজকে আপনাদেরকে যে আইটেমটা দেখাবো সেটা হচ্ছে, এটা হচ্ছে আপনার জান্নাত লটারি। এখানে আপনার লেখা আছে আপনার 24 টিকিট জান্নাত লটারি, প্রতি টিকিট 10 টাকা খুচরা বিক্রি হবে। এটা প্রতি পিস খুচরা বিক্রি হবে 10 টাকা করে। আর এগুলোর কাজের ফিনিশিং যদি আপনাদেরকে বলি, কাজের যে গিফট বক্সের যে একটা ফিনিশিং আছে, সেই ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর।
এই ফিনিশিংয়ের কারণে কিন্তু মালের কিন্তু চাহিদা বাড়ে এবং এই মালগুলো কিন্তু সেল বাড়ে। তো সবচাইতে আকর্ষণীয় জিনিস হচ্ছে এখানে আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু অনেক ধরনের আইটেম আছে যেটা অন্য লটারিতে আপনারা পাবেন না। এখানে কিন্তু অনেক ধরনের আইটেম আছে। কি কি আইটেম আছে এখানে এই লটারির ভিতরে আপনাদেরকে আমি দেখাই, আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার কানের ধুল, যেটা বাচ্চাদের অনেক পছন্দ হবে। যারা মহিলা যারা বা শিশু আছে তারা কিন্তু এগুলো যদি আপনার লটারি কিনে পায় তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবে, কানে লাগাতে পারবে। কানের দুল রয়েছে আপনার 1 2 3, কানের দুল রয়েছে আপনার তিনটা কানের দুল আছে এটার ভিতরে। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আংটি, যে আংটিগুলা অন্য লটারিতে কিন্তু এরকম আংটি দেয় নাই। এটা প্রতি আংটি পিস খুচরা কিন্তু 10 টাকা বিক্রি হয়। আর এটা বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ হবে। এই আংটিগুলো কিন্তু অনেক মোটা, যেটা খুব সহজে কিন্তু বাচ্চারা ব্যবহার করতে পারবে। তারপরে এখানে আংটি রয়েছে আপনার 4টা আংটি রয়েছে, 1 2 3 4, 4টা আংটি এটার ভিতরে আছে। তারপরে আপনার আছে ডেয়ারি মিল্ক, যেটা আপনার 5 টাকা খুচরা বিক্রি হয়। এখানে আপনার ডেয়ারি মিল্ক আছে 1 2 3 4, 4টা ডেয়ারি মিল্ক আছে এখানে। তারপরে রয়েছে আপনার সানাই বাঁশি, তারপরে রয়েছে আপনার দান বুনবুনি, তারপরে আপনার তুলি, তারপরে এখানে রয়েছে আপনার চেন, যে চেনগুলো সাধারণত 50 টাকা খুচরা বিক্রি হয়। এখানে আপনার চেন রয়েছে। তারপরে এখানে অসংখ্য আকর্ষণীয় আইটেম, যে আইটেমগুলো খুবই সুন্দর, বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ হবে। এই আইটেমটা যদি বাচ্চারা লটারি কিনে তাহলে বাচ্চারা কিন্তু লস হবে না। 10 টাকা দিয়ে যদি এটা একটা আইটেম কিনে এটা লস হবে না। এটার ভিতরে আপনার খাবার আছে, ভিতরে লেচু থাকবে, বিভিন্ন ধরনের খেলনাও ভিতরে থাকবে। আর এটা মানসম্মত একটা আইটেম, সরাসরি এই প্রথম আপনারা কারখানা থেকে কিনতে পারবেন। আমরা আপনাদেরকে তাদের নাম্বার, ঠিকানা সবই দিব, আপনারা ফোন করে যাদের এরকম বক্স কিন্তু গিফট বক্স কিন্তু অনেকেরই প্রয়োজন হয়, এই গিফট বক্স কিন্তু অনেকে এগুলা খুচরা পাইকারি নিয়ে থাকেন। তো এই প্রথম আপনারা সরাসরি কোম্পানি থেকে নিতে পারবেন মাত্র 130 টাকা পাইকারি, 10 টাকার আইটেম খুচরা বিক্রি হবে 10 টাকা করে। যারা বেশি নেবেন 50 প্যাকেট 100 প্যাকেট, কোম্পানি আরও কম রাখার চেষ্টা করবে আপনাদের জন্য। এরকম অনেকে আছেন যারা এরকম 50 প্যাকেট 100 প্যাকেট কিন্তু অনেকে এগুলা নিয়ে থাকেন, তারা কিন্তু আরও কম পাবেন। সরাসরি কোম্পানি থেকে নেবেন, আপনারা আরও কম পাবেন। তো মূলত আকর্ষণীয় একটা আইটেম বলতে হয় এটা জান্নাত লটারির কিন্তু নতুন একটা আকর্ষণ। আপনারা যারা এগুলা কিনে থাকেন বা ব্যবহার করে থাকেন আপনারা চাইলে কিন্তু এগুলা নিতে পারেন। মানসম্মত একটা আইটেম, মার্কেটে কিন্তু অনেক ধরনের লটারি পাবেন, কিন্তু এটার মতো আকর্ষণও দিতে পারবে না অনেকে। এগুলা আকর্ষণও আছে, অনেক ভালো একটা মানসম্মত একটা আইটেম আছে। এখানে বাচ্চাদের লস হবে না, যেটা আপনার বাচ্চাদের লস নাই, এটা আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। অনেক পাইকার আছেন যারা এটা নিতে পারেন। তো আজকে আপনাদেরকে যে জিনিসটা দেখালাম সরাসরি আপনারা কোম্পানির সাথে যোগাযোগ করে নিতে পারবেন। জান্নাত লটারি মার্কেটে এই প্রথম একটা কোম্পানি যুক্ত হলো ব্যবসায়ীদের সুবিধার্থে জান্নাত লটারি। তো অনেক কোম্পানি আছেন যারা নিজেরা এরকম ধরনের আইটেম তৈরি করে থাকেন, কিন্তু বিক্রি করার প্রসেসটা কিন্তু আপনারা অনেকে জানেন না। ভিডিওর মাধ্যমে যদি তুলে না ধরেন, এগুলা কিন্তু বিভিন্ন কাস্টমারের কাছে যায়া পৌঁছাবে না, বিভিন্ন মফস্বলে কিন্তু পৌঁছাবে না। আমাদের কাজ হচ্ছে আমরা বিজ্ঞাপনের মাধ্যমে তুলে ধরি, যেন যারা ঘরে বসে, যারা পাইকার আছেন বিভিন্ন জেলার থেকে, বিভিন্ন বিভাগ থেকে অনেকে আছেন এই ধরনের আইটেম মুদি দোকান, চায়ের দোকান, বিভিন্ন কসমেটিকের দোকানে এগুলো কিন্তু খুচরা বিক্রি করে থাকে। তো তিনি যদি এই ভিডিওগুলো দেখে তার কেনার কিন্তু একটা আগ্রহ বাড়বে, সে কিন্তু এগুলো কেনার জন্য আরও চাহিদা হবে। কারণ জিনিস যত সুন্দর করতে পারবেন তত বেশি আপনার সেল বাড়বে। তো অনেক কোম্পানি যারা আছেন তারা যদি চান আপনারা আপনাদের এই আইটেমগুলো বিভিন্ন ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের চ্যানেলে কিন্তু ঠিকানা দেওয়া আছে, সরাসরি আপনারা ফোন করতে পারেন। যারা ভিডিও করাতে চান, যারা বিজ্ঞাপন দিতে চান, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে Dhaka BD 511 YouTube channel, official channel. আর আমাদেরকে আপনারা সবাই চিনেন, দেশি লাইফ স্টোর অনলাইন সার্ভিস। আমি মোহাম্মদ পারভেজ আছি আপনাদের সাথে ঢাকা বিডি 511 ইউটিউব চ্যানেল থেকে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।